আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার তেইশতম সপ্তাহে আপনার গর্ভের শিশুর মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় আঠাশ দশমিক নয় সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে এবং এটি যদি আমরা বলে থাকি তাহলে এটি একটি প্রায় পেঁপের সমান। তার ওজন এখন প্রায় আধা কেজি অর্থাৎ পাঁচশো গ্রামের কাছাকাছি। তো আপনার ছোট্ট শিশু এখন দ্রুত চোখ নাড়াতে শুরু করেছে। আগে সে ধীরে ধীরে চোখ নাড়াতে পারত। তার চোখ দুটো এখন বন্ধ অবস্থায় আছে। চোখের পাতা এখনো তার চোখ দুটোকে ঢেকে রেখেছে। তো ত্বকের বিভিন্ন স্তর ও লোমকূপ কিন্তু এই সপ্তাহেই তৈরি হয়ে যাচ্ছে। আহ শিশুর ত্বক বা চামড়ার বিভিন্ন স্তর কিন্তু এই সময় তৈরি হয়। হাতের তালু, তার পায়ের তালু ছাড়া প্রায় সব জায়গাতেই লোমকূপ লোমকূপ তৈরি হয়ে যাবে। সাথে সাথে শিশুর গায়ে নরম তুলতুলে লোমের আবরণ কিন্তু গত সপ্তাহ থেকে এই সপ্তাহেও চলমান থাকবে। তো আহ শিশুর দাঁত তৈরি কিন্তু এই সপ্তাহে শুরু হয়। মাড়িতে দুধ দাঁতের সাথে আরেক সারি দাঁত তৈরির কাজ কিন্তু এই সপ্তাহে এগিয়ে গিয়েছে। গর্ভবতীর জন্মের পর তার দুধ দাঁত যখন পড়ে যাবে তখন এই দাঁত আহ সারি মানে ধীরে ধীরে মাড়ি ভেদ করে বের হয়ে আসতে থাকবে। তো এই সপ্তাহে মায়ের করণীয় কি? আপনার এখন আগের চেয়ে বেশি ক্ষুধা লাগতে পারে, অর্থাৎ গর্ভবতীর ক্ষুধাটা কিন্তু বেড়ে যেতে পারে। তো ক্ষুধা মেটানো স্বাস্থ্যকর খাবার আপনাকে বেছে নিতে হবে। সবসময় একটা স্বাস্থ্যকর ও সুষম ডায়েট মেনে চলতে চেষ্টা করবেন। প্রতিদিন খাবার তালিকায় কমপক্ষে চারশো গ্রাম ফলমূল ও শাকসবজি রাখার চেষ্টা করবেন। এসব খাবার থেকে আপনার অনেক ধরনের পুষ্টির চাহিদা কিন্তু মিটবে, গর্ভের শিশু সুস্থভাবে বেড়ে উঠবে। ফল ও শাকসবজিতে থাকা ফাইবার পেট ভরা রাখতে, খাবার হজম করতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কিন্তু সাহায্য করে। এসবের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। তো গর্ভাবস্থায় অনেক ধরনের ফলমূল আছে, সেগুলো কিন্তু আপনি খেতে পারেন। আমাদের দেশীয় ফলমূল, সিজনাল ফলমূল পাওয়া যায়, সে ফলমূলগুলো কিন্তু আপনি খেতে পারেন। তবে কিছু ফলমূল আছে যেগুলো খাওয়া নিরাপদ নয়, সে ফলমূলগুলো সম্পর্কে আমাদের একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। তো ডেলিভারির বিভিন্ন পদ্ধতি বেশিরভাগ নারী ঝামেলাবিহীন মানে ডেলিভারির পরিকল্পনা করেন। তবে বিভিন্ন কারণে সিজার কিংবা এই ধরনের বিশেষ ডেলিভারি পদ্ধতির সাহায্য নেওয়ার প্রয়োজন হতে পারে। বিভিন্ন পদ্ধতি নিয়ে এখন থেকেই আপনাকে কিন্তু জানাশোনা শুরু করতে হবে। এতে ডেলিভারি সংক্রান্ত বিষয়ে মানসিক প্রস্তুতি থাকবে। ডাক্তার কোনো কারণে বিশেষ ডেলিভারি পদ্ধতি সুপারিশ যদি করে থাকে তাহলে ঘাবড়ে যাবার সম্ভাবনা কিন্তু কমবে। এসব নিয়ে মাথায় কোনো প্রশ্ন ঘোরাঘুরি করলে সেগুলো লিখে রাখতে হবে এবং চেক আপের সময় আপনার ডাক্তারের সাথে সেগুলো আলোচনা করতে পারেন। তো আপনার অনাগত সন্তানের জন্য অনেক মায় আছে যার জিনিসপত্রের তালিকা তৈরি করা শুরু করে এবং এখন থেকে সেগুলো কিন্তু কেনাকাটা শুরু করে। তো ছোট্ট ছোট্ট আরামদায়ক জামা কাপড়, মোজা, ডায়পার, সঠিক মাপের কট বা ছোট খাট, খাটের তোষক বা ম্যাট্রিক্স, খেলনা, ত্বক পরিচর্যার পণ্য, এমন ছোট বড় অসংখ্য জিনিস হয়তো কিনতে হবে। এখন থেকে কয়েকটি করে জিনিস কেনাকাটা শুরু করতে পারেন। কাজের ফাঁকে মাঝে মাঝে এসব কেনাকাটা করতে সঙ্গীর সাথে কিন্তু আপনি বেরিয়ে পড়তে পারেন। এছাড়াও আপনি এখন থেকে আর্থিক যে প্রস্তুতিটা সেটাও কিন্তু আপনি মেন্টালি সে প্রস্তুতিটা আপনি নিয়ে রাখতে পারেন। তো গর্ভাবস্থায় এই সপ্তাহে এসে মায়ের শারীরিক যে অবস্থার পরিবর্তন সেটি সম্পর্কে আলোচনা করব। এ সপ্তাহে আগের সপ্তাহের মতো আপনার যেসব লক্ষণ দেখা যেতে পারে তার মধ্যে রয়েছে ক্লান্তি, ঘুমের সমস্যা, ত্বকে ফাটা দাগ, মাড়ি ফুলে যাওয়া, পাইলস, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশে ব্যথা, মাথা ব্যথা, নাক থেকে রক্ত পড়া, পেট ফাঁপা লাগা, বদহজম, বুক জ্বালা পড়া, বেশি গরম লাগা, মাথা ঘোরা, হাত পা ফুলে যাওয়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, যোনিপথে ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া, চুল ঘন ঝলমলে হওয়া। এছাড়াই গর্ভাবস্থার প্রথম দিকে কিছু লক্ষণ দেখা যেতে পারে, যেমন ঘন ঘন মেজাজ বদলানো বা মুড সুইং, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছা, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে ব্যথা, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্ত যাওয়া। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার হতে পারে। তো এই ছিল গত সপ্তাহ এবং সপ্তাহ এবং আজকের সপ্তাহের কম্বিনেশনে আপনার স্বাস্থ্যের অবস্থা। তো তেইশতম সপ্তাহে এসে আপনার শারীরিক এবং মানসিক অবস্থা সম্পর্কে আজকে আলোচনা করলাম। তো আপনার কি ধরনের শারীরিক সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।